এই মিষ্টু, মিষ্টু, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কড়মড় করে কি খাচ্ছিস রে?
কি হয়েছে? দেখতে পাচ্ছি না আমি ফুচকা খাচ্ছি।
কি তুই ফুচকা খাচ্ছিস নাকি? কই দেখি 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 দেখি।
হুম, এই দেখো।
ওরে বাবা রে, তাই তো কত বড় বড় ঢাসা ঢাসা ফুচকাগুলো খাচ্ছে।
হুম
এই মিষ্টু, আমাকে দুটো দে না, আমিও খাবো।
হুম, ও এখানে ফুচকার দোকান আছে, যাও কিনে কিনে খাও। আমি তোমাকে দেবো
আরে এরকম করছিস কেন, দে দুটো।
দুটো কেন, আমি তোমাকে তো একটাও দেবো না।
দিবি না?
না বলছি না দেবো না, দেবো না বলছি তো দেবোই না।
আর একবার বলবো দিবি না? আর দুবার বলবো দিবি না তো? ঠিক আছে, এই দেখ আমার কাছে এগুলো কি।
মা মা তোমার কাছে ওগুলো কি গো?
আমার কাছে দুটো কুরকুরে আর দুটো পার্ক ক্যাডবেরি।
ও মা মা আমাকে দাও না, ফুচকাগুলো তো অনেক ঝাল ঝাল, আমি ওগুলো খাই।
না না, ওইখানে দোকান আছে, তুইও কিনে কিনে খা গিয়ে, যা এখান থেকে, আমি কুরকুরে খাবো।
তুমি আমাকে দেবে না তো?
না না দেবো না।
একটা দাও।
আরে না না দেবো না।
হুম, তোমার এগুলো ভালো না, একটু দেখি দেখি দেখি।
এই দেখ কত সুন্দর, দেখেছিস? এই দেখ।
এগুলো আর তুমি পাচ্ছি না, এগুলো সব আমি নিয়ে নেবো।
ইয়ে মা, আমার কুরকুরে আর চকলেট নিয়ে নিল। এই দে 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 দে।
হ্যাঁ দেবো না দেবো না।
এই দেখো দেখো কিভাবে নিয়ে চলে গেল দুষ্টু মেয়ে।
ওইখানে আর ওইখানে দোকান আছে কিনে।
দাঁড়া, আমারগুলো নিয়েছিস, দাঁড়া। লা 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 লা। হ্যাঁ, এটা আমি কি দেখছি? মিষ্টু ফ্রুটি নিয়ে ঘুমিয়ে আছে। ওরে বাবারে, ওরে বাবারে, এখানে তো অনেক ফ্রুটি। আজকে খুব গরম দিয়েছে, যাই মিষ্টুর থেকে চুপ করে একটা ফ্রুটি নিয়ে আসি, মজা করে খেতে পারবো। তোমরা কিন্তু মিষ্টুকে বলো না। যাই যাই, হাতে হাতে গিয়ে নিয়ে আসি। মিষ্টু যদি জেগে যায় না, তাহলে আমাকে ফ্রুটি নিতে দেবেই না। ইয়া টিকিস, এই তো আমি একটা মিষ্টুর থেকে ফ্রুটি নিয়ে নিয়েছি। যাই যাই, ওইদিকে গিয়ে চুপি চুপি করে খেয়ে নিই, নয়তো মিষ্টু জেগে যাবে। চলে যাই চলে যাই। ওরে বাবা, তাড়াতাড়ি যাই, ওইদিকে গিয়ে খেতে হবে।
ও মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, সাইকেল নিয়ে এত ডাকাডাকি করছিস কেন?
আমি তো অনেকদিন সাইকেল চালাই না, আজকে একটু সাইকেলটা চালাই, ঠিক আছে?
না না, আজকে সাইকেল চালাতে হবে না, অনেক রোদ আর গরম দিয়েছে, তুই সাইকেল চালাতে গিয়ে ঘেমে যাবি, চালাতে হবে না।
আরে না না মা, আমি পারবো।
আরে না, এই রোদের মধ্যে সাইকেল চালাতে হবে না, দেখ তুই পারবি না, তুই এত বড় সাইকেলও চালাতে পারবি না।
আরে আমি পারবো। আরে না, আরে না না আমি পারবো।
আরে শোন, দেখেছো মেয়েটা কথাই শুনছে না, সাইকেল নিয়ে বেরিয়ে গেল। এ বাবা, এটা আমি কি দেখছি? মিষ্টু তো সাইকেল চালানো শিখে গেছে, বড় সাইকেল, আর এই গরমের রোদ্রে কি সুন্দর সাইকেল চালাচ্ছে দেখো। কিরে মিষ্টু, তুই তো বড় সাইকেল চালানো শিখে গেছিস, আর এই গরমের রোদ্রেও চালাতে পারিস।
হ্যাঁ হ্যাঁ,
দেখি তো ঘেমেছিস নাকি? না, তুই তো ঠিকই আছিস।
হুম, সাইকেল চালানোর হাওয়া লাগে।
তাই?
হ্যাঁ মা মা আমি এই ব্যাগটা নেব।
এই মিষ্টু, না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
মা মা তাহলে আমি এই ব্রেসলেট গুলো নেব।
না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
মা মা তাহলে আমি এই কানের দুলটা নেই।
না নিতে হবে না, বাড়িতে আছে, রেখে দে।
মামা তাহলে আমি এই ফ্যানটা নেই।
না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
মামা তাহলে আমি এই চশমাটা নেই না প্লিজ।
না না নিতে হবে না, রেখে দে, বাড়িতে আছে।
না নিতে হবে না, বাড়িতে আছে।
মিষ্টু, কি খাবার অর্ডার করেছিস?
এই দেখো, আমি এখন পোলাও রান্না করে আসলাম, তোমাদের সবাইকে আমি খাবারটা সার্ভ করে দেবো, বুঝেছো?
কি তুই রান্না করেছিস?
হ্যাঁ দেখো।
জল গরম করতেও জানে না, ও নাকি রান্না করেছে পোলাও ভাত।
আরে না, আমি ম্যাগি বানাতে জানি না।
না বলে দেবো টুলু, ও বলছে কাউকে বলো না মিষ্টু রান্না করতে পারে না, ও নাকি এগুলো রান্না করেছে।
আমি কি জানি না? এই দেখো, আমি প্লেটগুলো পরিষ্কার করে এমন এমন করে ধুয়ে নিয়েছি।
ঠিক আছে, খাওয়া শুরু করো।
ওকে।
মিষ্টু, মিষ্টু দেখ পিঞ্চু কত খুশি হয়েছে তোকে দেখে।
হ্যাঁ, আশীর্বাদ।
পিঞ্চু, মিট্টু দিদি কি সেজেছে? মিট্টু দিদি দেখ দেখ দেখ, বাজলো বিয়ের বাজনা।